মদিনার সমাজে মদিনার সাহাবিদের মধ্যে সব চাইতে গরিব সাহাবী ছিলেন সেহেজেনা বেলাল রাদিয়াল্লাহতাল আনহু নিজের লজ্জাস্থান ঢাকার কাপড়টা ছাড়া তার কাছে দ্বিতীয় কোনো কাপড় ছিল না সকালে যদি খাবার পেত দুপুরে খাবার ছিল না দুপুরে পেলে রাতের জন্য ছিল না আজকে খাবার থাকলে কালকে নাই মদিনার সব চাইতে গরিব সাবি বেলাল রাদী আল্লাহাল লজ্জাস্থান ডাকার জন্য শুধু একটা জামা ছিল গায়ে দেয়ার মতো কোনো জামা নাই এই সাবের মতো গরিব কোনো স্বামী মদিনার জামিনে নাই এই বেলাল রাদী আল্লাহ চালান হুকে বিশ্বনভী ডেকে বললেন ইয়া বেলাল আং ফিঁয়া বেলা আল্লাহ তাক্সা মিঞ্জিল আর শেখ লালা ও বেলাল আল্লাহর রাস্তায় দান করো কারণ আমার আল্লাহর ধন ভাণ্ডারের কমতি নাই সেতে না বেলাল রাদী আল্লাহ তালা হু সবচেয়ে গরিব শুনতেছেন বুঝতেছেন সবচেয়ে গরিব ডাউন পার্টটা ঢাকার মতো একটা গার্মেন্ট ছিল একটা কাপড় এটা পেঁচায় আসতো নামাজ পড়তো গায়ে রাখার মতো কোনো জামা নাই আর খাবার দাবার টাকা বলতে নাই ওই বেলাল বেলাল তুমিও দান কর তুমিও দাও দানের হাতকে প্রশস্ত করে দাও দাও দিলে আমি তোমার দেব যারা দান করে বেশি তাদেরকে দেয় কে আসবে না দিলে আসে না আপনি শুরু কমে না দিলে কমে উদাহরণ হিসেবে বোঝেন আপনার হাতে পাঁচ কেজি ওজনের একটা জিনিস দেওয়া হলো আপনি এটা ধরে রাখছেন এটা ধরে রাখলে আর কিছু নিতে পারবেন এটাতে দিয়ে দিলেই না আরেকটা ধরতে পারবেন ঠিক কিনা পাঁচ কেজি হুজুরে দিয়ে দিলাম এরপরে কেউ আমরা বিশ কেজি দিলে ওইটা ধরবো ওইটা আমার আরেকজন এরপরে আর একজন তিরিশ কেজি দিলে ওইটাই ধরবো কথা বলেন কথা বলেন কথা বলেন একজন আল্লাহ বল্লেন ফেকুন সাররা ইউর দারফ আমার মোত্তাকে বাংলার প্রথম গুণ তারা সুখে দুখে সব সময় দান করে দানের ধারাবাহিকতা সব সময় অব্যাহত রাখে যারা সুখে দুঃখে সচ্ছল অসচ্ছল সব অবস্থায় দান করে তাদের নাম হলো মুত্তাকে মোত্তাকিদের প্রথম বৈশিষ্ট্য দান করে আপনারা দান করেন তো কিশোরগঞ্জের ভাইয়েরা সবাই করেন করেন তো টেক ইট এজ রিমাইন্ডার আজকের এই আলোচনাটা একটা রিমাইন্ডার হিসেবে নেন যাদের দান করতে একটু সমস্যা মনে থাকে না অলসতা বা একটু কিপটামির মনোভাব আছে এই কিপটামি কৃপণতা ভুলে যান দেন দেন না একটু আপনারা দিবে কে বিশ্বাস হয় দিলে বাড়ে দিলে না দিলে কমে কারণ আপনি দিলে আপনারা দিবে কে তবে গোপন অবস্থায় দেয়াটা উত্তম প্রকাশ্য দান করলে আল্লাহ কবুল করে নয়টাতেও সবাব আছে কিন্তু গোপনে দান করলে বেশি খুশি হয় কে গোপনে দান করলে আল্লাহর রাগ ক্রোধ কমে যায় আপনার কোন পাপের কারণে আল্লাহ যদি আপনার উপর রেগে থাকে আপনি গোপনে কিছু দান করে দেন ওই রাগটা মুহূর্তেই ঠান্ডা হয়ে যাবে সাত শ্রেণীর ব্যক্তিকে আল্লাহ তাআলা আরো সেরে নিচে ছায়া দিবে কেমতের দিন যেদিন আকাশের সূর্যটা মাথার কাছে চলে আসবে জমিনটা তামার জমিন হয়ে যাবে তৃষ্ণায় মানুষের জীব বা বের হয়ে কুকুরের মতো নাভির সামনে ঝুলতে থাকবে সূর্যের প্রচন্ড কিরণ আর তাপে মাথার মগজগুলো গলে গলে নাকের ছিদ্র আর কানের ছিদ্র দিয়ে ভাতের মাড়ের মতো টপ টপ করে বেয়ে বেয়ে করবে আল্লাহর আরসের ছায়া ছাড়া সেদিন আর কোনো ছায়া থাকবে না বিষ্ণয় বললেন সাত শ্রেণীর ব্যক্তিকে আল্লাহ তালা সেদিন আরসের নিচে ছায়া দিবে তার মধ্যে থেকে এক শ্রেণীর ব্যক্তি কিশোরগঞ্জের ভাইরা খেয়াল করে শোনেন তার মধ্যে এক শ্রেণীর ব্যক্তি হচ্ছে রজল এক শ্রেণীর ব্যক্তি হচ্ছে ওই ব্যক্তি যে গোপনে জন্য দান করে। আল্লাহমা তুমিন এমন গোপনে সে আল্লাহর রাস্তায় দান করে দেয় তার ডান হাত কি দান করেছে বাম হাত টের পায়না হাত কি দিল বাম হাত দেখে নেই অন্য মানুষ জানা তো দূরের কথা এই গোপন দান আমার আল্লাহর কাছে খুব প্রিয় এদের একটু দান করার অভ্যেস করেন অল্প করে করেন আজকে যে এই পাঁচ টাকা দান করে দেন মসজিদে দুই টাকার নোট থাকলে দান করে দেন এক টাকার পয়সা থাকলে দান করে দেন দান করতেই হবে কারণ হতে চাইলে এ দানের ধারাবাহিকতা কন্টিনিউসলি এটা রাখতে হয় এটা থামানো যায় না সময় ভালো বেশি দিলাম সময় খারাপ কম দিলাম কিন্তু দিতে হবে রাজি আছেন بينك أنت وبين الله، هل لك صدقات تخفى؟ لا يعلمها إلا الله. هل لك سر عند الله؟ بينك أنت وبين الله، هل لك صدقات تخفى؟ لا يعلمها إلا الله. আল্লাহকে سر عند الله তোমার আর তোমার আল্লাহর মাঝে কোন গোপন আমল আছে নাকি যেটা আল্লাহ ছাড়া কেউ জানে না জীবনে আমাদের প্রত্যেকের এমন কিছু গোপন আমল ইবাদত আর দান صدকা করা দরকার যেটা দুনিয়ার কেউ জানে না জানে আমার রব আজ জানি আমি এরকম দান থাকার দরকার আছে না নেই তোমার জীবনে এমন কোন গোপন সদাকা আছে নাকি যেটা আল্লাহ ছাড়া কেউ দেখেনি এই গোপন صدকাটা আল্লাহ খুব পছন্দ করে এখানে মাদ্রাসা আজকে আমার ভাই ওমুক ভাই দিবেন দুই লক্ষ টাকা বলেন মারহাবা এটা উনি আল্লাহর জন্য দিতে পারে মারহাবার জন্য দিতে পারে ঠিক কিনা কিন্তু রাতের আধারে রাস্তার পাশ দিয়ে হেঁটে যাচ্ছেন মসজিদের দান বাক্সটা লেখা উপরে সাইনবোর্ডে লেখা মুক্ত হস্তে আল্লাহর ঘরের জন্য দান করুন কেউ নাই কাক পক্ষী নাই রাত বাজে দুইটা হঠাৎ করে পকেট থেকে এক হাজার টাকার বা একশো টাকার কচকচে নোটটা আপনি দান করে দিলেন ওই দানটা এক কোটি টাকার দানের চেয়ে বড় কারণ দুনিয়ার কেউ তখন দেখে নাই দেখেছে কে কে কেউ কেউ যেটা যেটা দেখে দেখে না সেটা জানে না সেটা জানে কে সবার চোখ ফাঁকি দেয়া গেলেও আমার আল্লাহর চোখ ফাঁকি দেয়া যায় এজন্য দান করতে হবে একজনের খুশির জন্য তিনি কে এজন্য জন্য রাব্বুল আলমিন বলেন ينفقون أموالهم في سبيل الله كمثل حبة أنبتت سبع سنابل في كل سنبلة مئة حبة والله يضاعف لمن يشاء والله واسع عليم سبحان الله بلد ألا بلد ألا بلد ألا بولن الله بولن اي جه تمرا امار راستاي دان كورو এটা রূপমা একটা চারাবিজের মতো এই চারা জমিনে গেড়ে দিলে সেখান থেকে ষাটটা শীষ গজায় প্রতিটা শীষ থেকে একশো করে দানা হয় প্রতিটা শীষে জন্ম নেয় শত শস্য দানা সুবাহ আল্লাহ চারা ছিলেন না মাটিতে ঢুকাই দিলেন ষাটটা শীষ গজালো প্রতিটা শীষে আবার একশোটা করে দানা মোট কটা হইলো সাতশোটা এক চারা বীজ থেকে যেমনি সাতশো দানা গজায় তেমনি এক টাকা দান করলে এরকম সাতশো গুণ সব আপনার আমল নামায় ঢুকাই দিবে কে যারা দুনিয়ার বুকে প্রকাশ্যে গোপনে দান করত স্বচ্ছল আর অসচ্ছল অবস্থায় দান করত কেমতের দিন যখন তাদেরকে তাদের আমল নামা দেয়া হবে আমল নামা দেখে বলবে আল্লাহ এত সবাব দুনিয়ার বুকে আমি করি নাই অন্য কারো আমল নামা তোমার ফেরেশতারা ভুল করে আমারে দিয়েছে আল্লাহ এত আমল নামা তো আমি করি নাই এত ন্যাক কাজ করতে আসলে এটা আমার না তোমার ফেরেশতারা ভুল করে আরেকজন একটা গসাই দিছে আমার আল্লাহ বলবে না আমার ফেরেশতারা তারা ভুল করে না সুমানুল্লাহ পড়ে ফেরেশতারা তারা কখনো ভুল করতে পারে না এটা তোমারই আমল আমার আমলনামা নামা আমি তো এত সফ করি নাই আল্লাহ বললেন তুমি যে ওই আমার খুশির জন্য দান করেছ ওই ছোট্ট দানটাকে আমি বড় করে তোমার আমল নামায় ঢুকাই আনছি আরো আসতে হাদিসে এসেছে কামাই ওরব হাদুকুম ফুলুয়া তোমরা যেমনি ছাগল পালো বা সুর পালো আল্লাহ তালা তোমাদের দানটাকে এরকম পেলে পুষে বড় করে আপনারা কিশোরগঞ্জে গরু পালন কারা দেখি মাশাল সবার বাড়িতে গরু হ্যাঁ বাড়ি বাড়ি আপনার বাড়িতেও আছে তো এই যে গাভী যখন বাচ্চা দেয় বাসুর হয় খুশি লাগে না আপনাদের মালিক কি করে এটাকে খাওয়ায় খাইয়ে দাইয়ে পেলে পুষে বড় করে না কুরবানির হাটে বিক্রির জন্য আল্লাহ বলে তুমি যে ওই ছোট্ট দান করেছো তোমার এই ছোট্ট দানটা আমিও এটারে খাইয়ে দাইয়ে পেলে পুশে বড় করে উহুদ পাহাড়ের সমান করে তোমার আমলনামায় ঢুকিয়ে দিয়েছে সুবহানাল্লাহ এজন্য আল্লাহ বলেন আলযিন ইউফিকুনা ফিস সাররা ওয়া আদরা মুত্তাকিদের প্রথম গুণ সচ্ছল আর অসচ্ছল উভয় অবস্থায় আল্লাহর জন্য তারা দান করে তাহলে মোত্তাকিদের প্রথম গুণ তারা কি করে জোরে বলেন সবাই বলেন আবার বলেন আপনাদের কষ্ট হচ্ছে দোয়া করে ফেলি আমরা তো গলার আওয়াজ এত অল্প কেন আওয়াজ করে উত্তর দেয়া যাবে চিল্লায় পড়েন আল্লাহ আকবার এভাবে উত্তর দিবেন এভাবে আওয়াজ করে উত্তর দিলে আমি বুঝবো আমার কথা শুনতেছেন বুঝতেছেন তা না হলে আমি বুঝবে বুঝতেছেন না আমি এত কষ্ট করে বলি এরা বুঝে না তো মোত্তাকিদের প্রথম গুণ তারা কি করে আরো জোরে বলেন কি করে মোত্তাকিদের দুই নাম্বার গুণ আল্লাহ বললেন আল কাযিমিন আল গায়ব মোত্তাকিরা শুধু সুখে দুঃখে সচ্ছল অসচ্ছল অবস্থায় তারা দান করে না মোত্তাকি বান্দার দুই নাম্বার বৈশিষ্ট্য তারা রাগ কে হজম করে ক্রোধ কে নিয়ন্ত্রণ করে সুবহানাল্লাহ মুত্তাকিনরা অল্পতে চটে যায় না হট টেম্পার্ড না আমাদের অনেকে আছে হট টেম্পার্ড কিছু বুঝলে হচ্ছে না বুঝলে হচ্ছে এতে এরকম সেট আছে নাকি আপনাদের রাগ রে আপনারা কি বলেন আঞ্চলিক ভাষায় রাগি বলেন তো এই যে রাগি মানুষ আছে না গুসা উঠছে এই যে গুসা যে উঠে এটা খুবই স্বাভাবিক গুসাটা ওঠা সবার ওঠে এটা কি বলেন ওঠে না ওঠে না আপনাদের মধ্যে গুসা বেশি ওঠে কার দেখি আসে তো রুগী আছে তো অনেক আল্লাহ আপনাদের গুসাগুলো ধরে ঠান্ডা করে দেখ আর ভালো গুসাগুলোর জন্য আপনারা ইসলামের পক্ষে করতে পারেন আল্লাহ তৌফিক দান করক রাগ হবে ইসলামের জন্য আল্লাহর জমিনে আল্লাহর বিধান লঙ্ঘন হলে আমরা রেগে যাবো চিল্লাবের ঠেক কিরা এছাড়া কেউ আমাদেরকে রাগাতে পারবে না হোলকা জেমিন আল কায়েদ মোত্তাকিন বান্দারা রাগকে হজম করে রাগ হওয়াটা খুব স্বাভাবিক এটা ন্যাচারাল এটা কি প্রাকৃতিক আমাদের দেহে এক ধরনের হরমোন আছে এটার নাম হচ্ছে অ্যাড্রেনালিন বলে এটাকে অ্যাড্রেনালিন হরমোন তো এই হরমোনটা যখন নিঃসরিত হয় তখন আমরা রেগে উঠি এর আগে আমরা রাগি না দিস অ্যাড্রেনালিন হরমোন ট্রিগার্স আপ ইউর বডিজ ফাইট রেসপন্স এটা নিঃসরিত হলেই বডি তখন ফাইট করতে মন চায় মনে চায় খায়া ফালাই মাইরা ফালাই দইরা ফালাই অক করে হোতা এলাই আপনারা বলেন না গেল মাইরা অ্যালবাম কাইটটা অ্যালবাম অক করে হোতা অ্যালবাম বলেন আপনারা এগুলো কখন বলেন যখন রেগে যায় যখন রেগে যা কিন্তু মোত্তাকি হতে চাইলে যখন তখন রেগে যাওয়া যাবে যুবক খেয়াল করে শোনো হতে চাইলে দুই যে বৈশিষ্ট্য বৈশিষ্ট্যটা আমাদেরকে ধারণ করতে হবে সেটা হচ্ছে নিয়ন্ত্রণ করতে জানতে হবে রাগ এটা ভয়ঙ্কর অনেকে রাগ করতে করতে যে স্ট্রোক করে ফেলে আছে না হার্ট অ্যাটাক করে ফেলে অনেকে রাগের মাথায় মারাও যায় আছে না নাই এটা ভয়ঙ্কর এর আছে অনেক শারীরিক মানসিক অনেক প্রভাব অনেক ক্ষতিকর প্রভাব আছে এই রাগে রাগটা অনেকটা ঝড়ের মতো কিসের মতো ঝড় যেমনি একদিক থেকে এসে সব ভেঙে চুরে তস করে লন্ড ভন্ড করে দিয়ে আরেক দিকে সাঁ করে চলে যায় রাগও যেমন একদিক দিয়ে আসে সব শেষ করে দিয়ে আরেক দিকে চলে যায় ঠিক কিনা এর আগের মাথায় পৃথিবীতে কত খুন খারাপই ঘটেছে ঠিক কিনা বাবা ছেলের মধ্যে রাগ আছে না নাই বন্ধু বন্ধুর মধ্যে বন্ধু কয় এটা আমারে দে ওই বন্ধু বলে না দিব না লেগে গেছে কিলা কিলি ঘুষা ঘিষি না নাই বাবা ছেলের মধ্যে জমি জমা নিয়ে হয় না অনেক সময় বাবা কয় এই জমি তুই পাবি না পোলা কয় এই দিবা তুমি বাপে কয় না দিমু না পোলা কয় দিবা বাপে কয় তোরে তেজ্য পুত্র করে দিলাম পোলা কয় তোমার মাথায় আমি কোপ মাইড়া দিলাম আছে না লেগে গেল মারাত্মক ঝগড়া হাজবেন্ড ওয়াইফের মধ্যে এগুলা আর হয় না তাই না রাগী হ্যাঁ বেশি হয় কিশোরগঞ্জে এগুলো আছে খবরদার এগুলোকে বাড়তে দেয়া যাবে না শয়তান খালি গুতায় শয়তান চায় কি করে ফ্যামিলিকে ব্রেক ডাউন করা যায় শয়তান একটা আরো উপর বসে অন্য শয়তানরা এসে বলে আমি ওজনে কম দেওয়াইছি কারে কিছুই করস নাই তুই আরেকজন এসে বলে আমি সুদ খাওয়ানোর ব্যবস্থা করে দিয়ে আসছি কার এটা কিছুই না আরেকজন এসে বলে মাদ্রাসায় যাচ্ছিল আমি সরাই দিয়েছি কার এটা কিছুই না আরেক শয়তান এসে বলে আমি স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদ ঘটায় দিছে ইবলিশ শয়তান তখন এটারে নিয়ে নাচতে শুরু করে দেয় এজন্য স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া আসে না নাই হাজবেন্ড বলে একটা ওয়াইফ বলে আরেকটা আসে না নাই হাজবেন্ড বলে তুমি যাইবা না এই বিয়ার দাওয়াতে যাইবা না ও আমার অপমান করছিল বউ কয় আমি যাবো আমার বান্ধবীর বিয়া তোমার কি আসে না নাই হাজব্যান্ড কয় না জাবি না বউ কয় যাবো গেলে তোর খবর আছে বউ কয় কি করবা কয় তালাক দিয়ে দিলাম আছে না নাই ছোট্ট ঝগড়া থেকে মাথা গরম করে রাগের মাথায় তালাক দিয়ে ফেলে এজন্যে রাগ ভয়ঙ্কর এর রাগের কারণে বন্ধু বন্ধুর সম্পর্ক নষ্ট হয় হাজব্যান্ড ওয়াইফের মধ্যে ডিভোর্স হয়ে যায় বাবা ছেলের মধ্যে সম্পর্ক ছিন্ন হয়ে যায় এটা ঝড়ের মতো এজন্য মুমিনরা চাইলেই চট করে রেগে যেতে পারে এজন্য রাগ নিয়ন্ত্রণের দরকার আছে না নাই والذين <سؤال> ينفقون اموالهم في سبي الذين ينفقون في السراء والضراء والكاظمين الغيظ والعافين عن الناس ممن بندار মোত্তাকিদের প্রথম গুণ দান করে মোত্তাকিদের দ্বিতীয় গুণ তারা রাখে হজম করে সুবহানাল্লাহ পড়ে রাগকে কি করতে হবে জোরে বলেন কি করতে হবে আল্লাহ রাসূল বললেন লাইসা শাদীদু বিসরাহ কুস্তি খেলে যে অন্যকে মাটিতে শুইয়ে দিতে পারে সে আসল শক্তিশালী না ইন্নামাশ শাদীদুল্লাযী ইয়ামলিকু নাফসাহু ইনদাল গাদাব রাগের মাথায় যখন নিজেকে যে নিয়ন্ত্রণ করতে পারে আল্লাহর কাছে ওই ব্যক্তিটাই শক্তিশালী কুস্তি খেলে আরেকজনের সোয়াই দিলেন এ শক্তিশালী না বরং শক্তিশালী তো সে যে রাগের সময় নিজের উপর নিয়ন্ত্রণ রাখে হি ক্যান কন্ট্রোল হিমসেলফ ইন দা টাইম অফ অ্যাঙ্গার যখন সে রেগে যায় তখন সে নিজেকে নিয়ন্ত্রণ করতে পারে সেই শক্তিশালী কুস্তি খেলে আপনি হোতায় দিলেন আরেকজন আপনি শক্তিশালী না এজন্য জন্য রাগকে নিয়ন্ত্রণ করতে রাজি আছেন তো এক সাহাবী এসে বললেন ইয়া রাসূলুল্লাহ আউসিনিয়ার রাসূলুল্লাহ ও নবী আমারে নসিহত করেন আমারে কিছু উপদেশ দেন বিশ্বনবী বললেন লা তাগদাব তুমি রেগে যেও না সাহাবী বললেন আরেকটা উপদেশ দেন বিশ্বনবী বললেন লা তাগদাব রেগে যেও না সাহাবী বললেন ও নবী আরেকটা উপদেশ দেন বিশ্বনবী তৃতীয়বারের জন্য বললেন ও সাহাবী তুমি রেগে যেও না লা তাগদাব রেগে যেও না কারণ রেগে গেলেন তো হেরে গেলেন রেগে গেলে হেরে গেলেন অনেকে আপনারা রাগাতে চাইবে নানা ভাবে কিন্তু আপনি রাখবেন না আপনার সাথে ঝগড়া করতে চাইবে পায়ে পাড়া দিয়ে ঝগড়া করতে চায় এরকম আছে না নাই আপনারা রাগাতে চায় ফুসলাতে চায় কিন্তু মুমিনরা মুতাকিনরা তারা যেন তেন কোনো কারণে রেগে যায় না তারা তাদের রাগকে হজম করে আলহামদুলিল্লাহ পড়ে আল্লাহ রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো রাখতেন না কখনো না ওনার উপর অনেক অত্যাচার হয়েছে উনি রাগেন নাই উনি ক্ষমা করে দিয়েছেন কি করেছেন আল্লাহ রাসুল সাহা যখন মক্কায় নামাজ পড়তেন আল্লাহ রাসুল সাহা যখন রুকুতে যেতেন সেজদায় যেতেন পিঠের উপরে পচা উঠেন নারী ভুরি চাপিয়ে দেয়া হতো আল্লাহ রসুল কখনো রেগেছেন কথা বলেন তাইফের ময়দানে দাওয়াত দিতে গেলেন পাথর মারা হলো তিনি রেগেছেন বাড়ি থেকে বের করে দেয়া হলো বাধ্য হয়ে মক্কা থেকে মদিনায় হিজরতে গেলেন মক্কার দিকে তাকিয়ে তাকিয়ে চোখের পানি ছাড়লেন আর বললেন মক্কা তু হাবুল বিলা দিলাইয়া আমার কাছে সবচেয়ে প্রিয় শহর মক্কা শহর লাউলা ও খরিজ তু আমা খরাজ তু আমার যদি বের করে দেয়া না হতো মক্কা থেকে জীবনে কোনো আমি বের হতাম না তারপরও বিশ্বনবীর আগের নাই ব্ল্যাক ম্যাজিক করে ছয় মাস বিশ্বনবীকে অসুস্থ করে রাখা হয়েছে তিনি রাগেন নাই আল্লাহ রাসুল সাহা একবার ওটের উপর চড়ছিলেন ইন দা মিন টাইম এক বেদুইনে সে বিশ্বনবীর গায়ের চাদর ধরে টান দিলেন হাদিসের বর্ণনাকারী সাইয়েদানা আনাস রাদিয়াল্লাহু তাআলা উনি বলেন কুনতু আমশি মা রাসূলুল্লাহ আমি একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাথে হাঁটছিলাম ও আলাইহি বুরদুন নাজরানি গলিদুল হাশিয়া আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ছিল চাদর কি ছিল আপনারা আজকে চাদর গায়ে দিয়ে আসছেন কেউ আসছেন অনেকে এই যে আমরা চাদর গায়ে দেই আমাদের চাদরের এই পাশে মাঝে মাঝে কিছু ডিজাইন করা থাকে না নাজরান দেশ থেকে নিয়ে আসা বিশ্বনবীর ওই চাদরের এইখানে খসখসে ডিজাইন ছিল তো আল্লাহ যখন চাদর গায়ে দেয়া ওই বেদুইন যখন চাদর টান দিয়েছে ওই খস ডিজাইন আল্লাহ রসুল ইসলামের ঘাড়ের চামড়া ছিঁড়ে ফেলেছে আসছিল ভিক্ষা করতে বেদুইন আসছে কি করতে ভিক্ষা চাওয়ার স্টাইল দেখ ভিক্ষা চাওয়ার স্টাইল দেখছেন আল্লাহ রসুল চাদর ধরে এমন টান ফেলেছে ওই খসখসে চাদরের দাগ বিষ্ণু ইসলাম ঘাড়ের মধ্যে বসে ঘাড়ের চামড়া ছিঁড়ে গিয়েছে বিষ্ণু প্রচন্ড ব্যথা পেয়েছেন কিন্তু কিছুই বলেন নাই ফলতা ফাতা ইলাই আল্লাহ রসুল তার দিকে তাকালেন তাকিয়ে সুম্মা দহিক ছোট্ট একটা মুচকি হাসি দিলেন মুচকি হাসি দিলেন ভিক্ষা করতে আসছে চাদর ধরে টান মেরা ঘরের চামড়া সিরে ফেলছে আর বলতে শুরু করছে ইয়া মোহাম্মদ মুরলি মিন মাল ইল্লা আল্লাহর যে সম্পদ আছে বাইতুল মালের সম্পদ থেকে আমার কিছু দাও আমার কিছু নাই আল্লাহ একটা মুচকি হাসি দিলেন দিয়ে সে যা চেয়েছে তার হাতে সেটা উঠিয়ে দিলেন চিল্লায় পড়েন সুবাহ তার মানে আমার নবী সহজে রাখতেন না ওনার গায়ের উপর দেহের উপর অত্যাচার করা হলে বিশ্ব কখনো রাগেন নাই মারা হয়েছে পাথর মেরে রক্তাক্ত করা হয়েছে পিটানো হয়েছে আল্লাহ রাসুসাম কখনো রাগেন নাই তবে আল্লাহর জমিনে আল্লাহর বিধান লঙ্ঘিত হওয়া মাত্রই বিশ্ব ইসলাম রেগে যেতেন পড়েন আল্লাহ আল্লাহর বিধান লঙ্ঘিত হতে দিতেন না যে লোকটা নামাজ পড়া অবস্থায় ওটার পচা চাপিয়ে দিলে রাগেন না যাকে পাথর মারা হলে রাগেন না চাদর ধরে টেনে গায়ের চামড়া ফেললে রাগেন না ওই ব্যক্তিটা আল্লাহর জমিনে আল্লাহর আইনের বিরুদ্ধে কথা বললে রেগে যেতেন কারণ এটা আল্লাহর আইন আল্লাহর আইনে সবাই সমান এখানে উঁচু নিচু দেয়ার ইজ নো ডিফারেন্স বিটুইন ব্ল্যাক এন্ড হোয়াইট বিটুইন আপার এন্ড লোয়ার between the richer section of the society and poorer section of the society between the prime minister between the member of the parliament and the factory worker rickshaw puller